আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। আমি যে শর্টকাট টেকনিকটি দেখাবো তা MCQ তে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা হলো, ডাকে উল্লেখিত পরিসীমার মানকে প্রথমে আমরা চার দ্বারা ভাগ করব। এখানে ডাকে উল্লেখিত পরিসীমার মান হলো বত্রিশ মিটার। এই বত্রিশকে চার দিয়ে ভাগ করব। এই ভাগফলের সাথে প্লাস মাইনাস করব ডাকে উল্লেখিত কম বেশি যে মান থাকবে সেই মানের অর্ধেক। যেমন এখানে ডাকে বলা হয়েছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। এখানে বলা হয়েছে চার মিটার বেশি, এই চারের অর্ধেক। তাহলে চারের অর্ধেক দুই, এখানে দুই প্লাস মাইনাস করব। এখান থেকে ক্যালকুলেশন করলে দুইটি মান পাবো। দুইটি মানের মধ্যে যে মানটি বড় তা হবে দৈর্ঘ্য আর যে মানটি ছোট তা হবে প্রস্থ। এই বত্রিশকে চার দ্বারা ভাগ করলে ভাগফল হয় আট, এর সাথে প্লাস মাইনাস দুই। আটের সাথে প্রথমে দুই যোগ করব দশ, তারপরে আট থেকে দুই বিয়োগ করব, আট থেকে দুই বিয়োগ করলে বিয়োগফল হয় ছয়। এখানে বড় মান দশ আর ছোট মান ছয়। এই বড় মান দশ এটা হচ্ছে দৈর্ঘ্য আর ছোট মান ছয় এটা হচ্ছে প্রস্থ। তা ডাকে চাওয়া হয়েছে ঘরটির দৈর্ঘ্য কত? ঘরটির দৈর্ঘ্য দশ মিটার। উত্তর ক নং সঠিক। আমি কৌশলটি আবার বলছি, ডাকে উল্লেখিত পরিসীমার মানকে সর্বদাই চার দ্বারা ভাগ করব। ভাগ করে যে ভাগফল পাবো তার সাথে প্লাস মাইনাস করব ডাকে উল্লেখিত কম বেশি যে মান থাকবে তার অর্ধেক। এখান থেকে ক্যালকুলেশন করে মান পাবো দুইটি, বড় যে মানটা পাবো তা হবে দৈর্ঘ্য আর ছোট যে মান পাবো তা হবে প্রস্থ। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। একটি আয়তকার বাগানের প্রস্থ উহার দৈর্ঘ্য অপেক্ষা চার মিটার কম, এর পরিসীমা আটচল্লিশ মিটার হলে প্রস্থ কত? পূর্বের মতোই পরিসীমার মানকে চার দ্বারা ভাগ করব। তো এখানে আটচল্লিশ আছে পরিসীমা, এই আটচল্লিশকে চার দিয়ে ভাগ করব, এর সাথে প্লাস মাইনাস করব ডাকে উল্লেখিত কম বেশি যে মান থাকবে তার অর্ধেক। তো এখানে চার মিটার কম উল্লেখ আছে ডাকে, এই চারের অর্ধেক নেব, চারের অর্ধেক হলো দুই।
আটচল্লিশকে চার দ্বারা ভাগ করব, ভাগফল হবে বারো। এই বারোর সাথে প্লাস মাইনাস করব দুই। বারোর সাথে প্রথমে দুই যোগ করব, বারো আর দুই যোগ করলে হয় চোদ্দ। এই বারো থেকে দুই বিয়োগ করব, বারো থেকে দুই বিয়োগ করলে বিয়োগফল হয় দশ। চোদ্দ হবে দৈর্ঘ্য আর দশ হবে প্রস্থ। তা ডাকে চাওয়া হয়েছে প্রস্থ কত? উত্তর দশ মিটার, গণক সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।